হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Half কাপের, সেমি হাফ কাপের ফোম ব্রা কালেকশন দেখিয়ে দেবো। এগুলো হচ্ছে টি শার্ট ব্রা কালেকশন দেখিয়ে দিচ্ছি নিয়মের চল থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Size হবে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত হচ্ছে সাইজ হবে। আর দাম পড়বে হচ্ছে চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে হচ্ছে রেঞ্জ পড়বে। আমি ফার্স্টে রেঞ্জটা বলে দিলাম। আর এগুলো হচ্ছে দুই পিনের মধ্যে হবে, এগুলো কিন্তু দুই পিনের মধ্যে হবে। আর এখানে যে স্টিক সাপোর্ট ফিতাটা আছে, ফিতাটা কিন্তু আপনারা হচ্ছে ওপেন করে ইউজ করতে পারবেন, ফিতাটা ওপেন করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বেল দিয়েও ইউজ করা যায়, যে অনেকে অনেক ধরনের বড় গলা পরে, বড় গলার ব্লাউজ পরে, জামা পরে, তারা কিন্তু এগুলোতে পরতে পারবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে, স্টিক সাপোর্ট দেওয়া আছে, শেপটা খুব ভালো থাকবে। আর এইগুলো কিন্তু হাফ শেপের, এগুলো কিন্তু হাফ কাপের ব্রা, হাফ কাপের টি শার্ট ব্রা কালেকশন এগুলো। আর এগুলো কিন্তু দুই পিন, মানে কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই ফোমগুলি কিন্তু খুবই ভালো, এই যে মোটামুটি কিন্তু ভারী ফোমের মধ্যে স্টিক সাপোর্টের মধ্যে আছে, এগুলো কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে, এগুলো কিন্তু স্টিক সাপোর্ট ছাড়া না। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে সাপোর্টেশন দেওয়া আছে। আর এখানে এইগুলো আপনারা এই যে খুলে ইউজ করতে পারবেন। আর এগুলো শেপ কিন্তু খুব ভালো থাকবে। আর থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত, থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ। আর এগুলো কিন্তু ঘামলেও কোনো প্রবলেম হবে না, সবসময় ইউজ করা যাবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। আর এখানে যে ফিতাগুলো উঠেছে, ফিতাগুলো কিন্তু খুব সুন্দর করে সেলাই করে এখান থেকে ডাবল সেলাই দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। স্কিন কালার, তারপরে হচ্ছে deep ash colour, lavender colour, black colour, coffee colour. একদম ছোট সাইজ থেকে বড় সাইজ পর্যন্ত দেওয়া যাবে, যার যে যে সাইজ লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আর এইগুলো হচ্ছে একটু বড় সাইজের, একটু বড় সাইজের হচ্ছে এইগুলো। এগুলো যে মিষ্টি কালারের মধ্যে আছে, এটা মিষ্টি কালার। আর এইগুলোর শেপ কিন্তু খুবই ভালো থাকে। এটা হচ্ছে একটা পেঁয়াজ colour, skin colour, black colour, blue colour, magenta colour. যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। মিনিমাম হচ্ছে এক ডজন হোলসেল নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। আর আদারওয়াইজ কালেকশনও যদি আপনারা যদি নিতে চান, যে অন্যান্য সব কালেকশন আছে, ব্রা পেন্টি সব কিছু আছে, আপনারা হচ্ছে হোলসেলও নিতে পারবেন। আপুদের সাথে যোগাযোগ করে হচ্ছে আপনারা হোলসেলের জন্য সব কিছু দাম জেনে নেবেন। আর যে কোনো সাইজের ব্রা, যে কোনো সব কিছু আপনারা হচ্ছে ম্যাচিং করে এক ডজন নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা হয়ে যাবে। সব ধরনের কালেকশন এখানে আছে। আর যারা দোকানে চলে আসতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই শপে চলে আসবেন, শপে এসে দেখে শুনে আপনারা হচ্ছে সব হোলসেল খুচরা যে যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।